সন্তানের হাসি কান্না, ওদের ছোটাছুটি, এই সবকিছু মিলিয়েই তো আমাদের জগৎটা সুন্দর, তাই না? কিন্তু মাঝে মাঝে ওদের কিছু আচরণ আমাদের কপালে বেশ বড় একটা চিন্তার ভাঁজ ফেলে দেয়। আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই বিষয়গুলোই খুব সহজভাবে বোঝার চেষ্টা করব আর জানব কিভাবে সন্তানের আচরণকে আরও ইতিবাচক দিকে নিয়ে যাওয়া যায়। সন্তানের কোনো জেদ বা হঠাৎ করে রেগে যাওয়া দেখলে কি মনে প্রশ্ন আসে, আমি কি কোথাও ভুল করছি? তো চলুন এই পুরো বিষয়টাকে কয়েকটা সহজ ধাপে ভাগ করে ফেলি। আমরা প্রথমে শিশুর আচরণ বোঝার চেষ্টা করব, তারপর একটা মজবুত সম্পর্ক তৈরির উপায় জানব, আর সবশেষে কিছু কার্যকরী কৌশল নিয়ে কথা বলবো। চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই যেই বিষয়টা আমাদের বুঝতে হবে সেটা হলো, শিশুরা কিন্তু ইচ্ছে করে খারাপ ব্যবহার করে না। ওদের অনেক কাজই আসলে বড় হওয়ার আর এই পৃথিবীটাকে চেনার একটা স্বাভাবিক অংশ। এটাই ওদের আচরণ বোঝার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। কথাটা শুনতে খুব সাধারণ মনে হলেও এর গুরুত্ব কিন্তু অনেক। কোনো শিশুই তো আর সবকিছু শিখে জন্মায় না, তাই না? ওরা আসলে আমাদের, মানে ওদের বাবা মা আর চারপাশের মানুষজনকে দেখেই একটু একটু করে আচরণ করতে শেখে। এটা একটা ধীর কিন্তু খুবই স্বাভাবিক প্রক্রিয়া। একবার ভাবুন তো, শিশুদের একই সাথে দুটো বড় চ্যালেঞ্জ সামলাতে হয়। একদিকে ওদের শিখতে হচ্ছে পরিবারের নিয়মকানুন, আবার অন্যদিকে নিজের রাগ, জেদ, এইসব আবেগগুলোকেও নিয়ন্ত্রণ করতে শিখতে হচ্ছে। তাই ওদের কাজগুলোকে ভুল হিসেবে না দেখে এই কঠিন শেখার প্রক্রিয়ার অংশ হিসেবে দেখলে আমাদের ধৈর্য কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আর এখানেই আমাদের সবচেয়ে বড় পরীক্ষাটা শুরু হয়, ধৈর্য ধরা। কারণ রাগ বা হতাশার মুহূর্তে দেওয়া শারীরিক বা মানসিক শাস্তি হয়তো কিছুক্ষণের জন্য কাজ করে, কিন্তু শিশুর মনে সেটা একটা দীর্ঘস্থায়ী ভয়, চাপ আর গভীর আবেগজনিত সমস্যা তৈরি করে দিতে পারে। এখন আমরা দেখব সন্তানের সাথে একটা মজবুত আর বিশ্বাসের সম্পর্ক কিভাবে ওদের আচরণকে একটা ইতিবাচক দিকে নিয়ে যেতে পারে। সত্যি বলতে এটাই কিন্তু সব কিছুর প্রথম শর্ত। যখন একটা শিশু ভেতর থেকে অনুভব করে যে আমার কথা শোনা হয়, আমাকে ভালোবাসা হয়, তখন ওর মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস আর আত্মমর্যাদা তৈরি হয়। আর এই অনুভূতিটাই ওর সুস্থভাবে বেড়ে ওঠার জন্য সবচেয়ে বেশি জরুরি। জন্মের পর প্রথম স্পর্শ, কান্না করলে কোলে তুলে নেওয়া বা আরেকটু বড় হলে একসঙ্গে বসে খেলা, এই খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ কাজগুলোই একটা শক্তিশালী মানসিক বন্ধন তৈরি করে। আর এই বন্ধনটাই ওদের সারা জীবনের ভিত্তি হয়ে থাকে। এই প্রত্যেকটা কাজ, ওদের কথা মন দিয়ে শোনা, ছোট ছোট চেষ্টায় উৎসাহ দেওয়া বা নিজেরা ভালো আচরণের উদাহরণ হওয়া, এগুলো আসলে সম্পর্কের জমিতে সার আর জল দেওয়ার মতো। এর ফলেই এমন একটা সুন্দর পরিবেশ তৈরি হয় যেখানে শিশুরা নিজেদেরকে নিরাপদ আর গুরুত্বপূর্ণ মনে করে।
চলুন পরের অংশে যাই। এবার আমরা এমন কিছু কার্যকরী কৌশল দেখব যা শাস্তি ছাড়াই শিশুকে সঠিক আচরণ শেখাতে সাহায্য করবে। শিশুরা কিন্তু প্রায় নিয়ম ভেঙে পরীক্ষা করে দেখতে চায় যে সীমানাটা ঠিক কোথায়। তাই ওদের শেখার জন্য প্রত্যেকবার একই রকম প্রতিক্রিয়া দেখানোটা খুব জরুরি। এতে ওরা বুঝতে পারে কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না। এখানে একটা মজার মনস্তাত্ত্বিক ব্যাপার কাজ করে। আমরা বড়রা প্রায় সন্তানের ভুলগুলো ধরিয়ে দিতে ব্যস্ত থাকি, কিন্তু ওদের ভালো কাজগুলো হয়তো দেখেও দেখি না। অথচ একবার ভাবুন তো, যখন ওদের কোনো ভালো কাজের প্রশংসা করা হয়, তখন সেই কাজটা আবার করার জন্য ওরা কতটা উৎসাহিত হয়। যদি কোনো আচরণ ক্ষতিকর না হয় এবং শুধু মনোযোগ পাওয়ার জন্য করা হয়, তাহলে অনেক সময় সেদিকে পাত্তা না দেওয়াটাই সবচেয়ে ভালো উপায়। কারণ এতে শিশুরা ধীরে ধীরে বুঝতে পারে যে এই আচরণ করে কোনো লাভ হচ্ছে না। আমাদের মনে রাখতে হবে, ভুল করাটা শেখারই একটা অংশ। রেগে না গিয়ে বা মন খারাপ না করে শিশুকে শান্তভাবে নিয়মগুলো আবার মনে করিয়ে দিলেই হয়। টাইম আউট শব্দটা শুনলে আমাদের মাথায় শাস্তির কথা চলে আসে, তাই না? কিন্তু এর আসল উদ্দেশ্যটা কিন্তু একদম আলাদা। এটা শাস্তি নয়, বরং শিশুকে তার তীব্র আবেগ থেকে বেরিয়ে এসে নিজেকে শান্ত করার জন্য একটা ছোট্ট বিরতি দেওয়া। লক্ষ্য হল নিয়ন্ত্রণ শেখানো, ভয় দেখানো নয়। আর একটা দারুণ ব্যাপার হলো, এই টাইম আউট শুধু শিশুর জন্য নয়, মাঝে মাঝে আমাদের নিজেদের জন্য খুব দরকারি। সন্তানের কোনো আচরণে প্রচণ্ড রেগে গেলে প্রতিক্রিয়া দেখানোর আগে কয়েক মুহূর্তের জন্য নিজেকে সময় দেওয়াটা পরিস্থিতিকে আরও খারাপ হওয়া থেকে বাঁচাতে পারে। এখন আমরা শিশুর মানসিক আর আবেগের জগতের দিকে একটু মনোযোগ দেব, যা প্রায় সময়ে ওদের আচরণের মূল চালিকা শক্তি হিসেবে কাজ করে। বিষয়টা আসলে খুবই সহজ। শিশুরা খুশি হলে হাসে, আর কষ্ট পেলে বা রেগে গেলে চিৎকার করে। ওদের প্রত্যেকটা আচরণের পেছনেই কিন্তু কোনো না কোনো অনুভূতি কাজ করে। তাই ওদের আচরণকে বুঝতে হলে আগে ওদের অনুভূতিকে বুঝতে হবে। ছবি আঁকা, মাটি দিয়ে খেলা বা নাচ গানের মতো কাজগুলো আসলে শিশুদের জন্য এক একটা ভাষার মতো। এর মাধ্যমে ওরা ওদের রাগ, কষ্ট বা আনন্দের মতো জটিল অনুভূতিগুলোকে কোনো ক্ষতি না করে সুন্দর আর গঠনমূলকভাবে প্রকাশ করার সুযোগ পায়। আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমরা সেই মূল নীতিটার কথা বলবো যা সবকিছুর উপরে। এই একটা কথাই হয়তো আজকের পুরো আলোচনার সারমর্ম। ধৈর্য আর দয়া, এই দুটো জিনিসই শিশুকে পথ দেখানোর সবচেয়ে শক্তিশালী উপায়। তাহলে আজকের আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে শিশুকে সঠিক পথে আনার চাবিকাঠিটা আসলে শাস্তি বা শাসনের মধ্যে নেই, সেটা লুকিয়ে আছে ধৈর্য, দয়া আর একটা সুন্দর সহযোগিতাপূর্ণ সম্পর্কের ভেতরে। এই প্রশ্নটা সবার নিজের কাছে। আজই এমন কোন একটি ছোট পদক্ষেপ নেওয়া যায় যা সন্তানের সাথে সম্পর্কটাকে আরও একটু সুন্দর করে তুলবে। কারণ মনে রাখতে হবে, বড় পরিবর্তনের শুরুটা কিন্তু হয় সবসময় একটা ছোট ইতিবাচক পদক্ষেপ দিয়েই।